তোমার বাড়ির নিচে একটি রাক্ষস লুকিয়ে আছে। ঠিকই শুনেছ, শুধু তোমার নয়, প্রতিটি হিন্দুর বাড়ির নিচেই সে লুকিয়ে থাকে। যখনই কোনো হিন্দু নিজের বাড়ি বা ঘর তৈরি করে, তখন প্রথম যে জিনিসটি দেখা হয় তা হলো বাস্তু। বাস্তু কোনো মিথ নয়, এটি এক জীবন্ত প্রাণী। আপনি কি এ বিষয়ে জানেন? মৎস্য পুরাণ অনুসারে একবার মহাদেব অন্ধকাসুরের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত ছিলেন। সেই সময় মহাদেবের শরীর থেকে একটি ঘামের ফোঁটা মাটিতে পড়ে। সেই ফোঁটা থেকেই এক বিশাল রাক্ষসের জন্ম হয়। সে সামনে যা পেত তাই গিলে ফেলতে শুরু করে। তিন লোক গিলে ফেলার মতো পরিস্থিতি হয়ে গেলে ব্রহ্মাসহ অনেক দেবতা তাকে থামানোর সিদ্ধান্ত নেন। দেবতারা মিলে রাক্ষসটিকে মাটিতে ফেলে দেন এবং তাকে শান্ত করতে তার দেহের প্রতিটি অঙ্গে বসে পড়েন। তবুও রাক্ষসটি হার মানেনি। সে ব্রহ্মার কাছে অনুরোধ করে বলে তার কোনো দোষ নেই, কারণ সে জন্মেছে তীব্র ক্ষুধা নিয়ে। তখন ব্রহ্মা তাকে এক অনন্য কর্তব্য দিলেন এবং বললেন, আজ থেকে তুমি বাস্তু পুরুষ নামে পরিচিত হবে এবং ভূমিতে নিবাস করবে। যে কোনো নতুন নির্মাণের আগে তোমার পূজা করা হবে এবং যদি তুমি তাতে কোনো বাস্তুদোষ খুঁজে পাও, তবে তুমি সেটিকে নিজের আহার বানাতে পারবে। সুতরাং এইভাবে জন্ম হল বাস্তুশাস্ত্রের।